24 ঘন্টাতে মারেক্স করতে হবে। আমরা 3 দিনের দিনে আপনার রানীক্ষেত প্লাস বার্ড ফ্লু আছে নতুন এসআই কোম্পানির। এরপর আপনার 8 দিনের দিন আমরা কিল ভ্যাকসিন করি, 11 দিনে গাম্বুরো করি, 17 দিনে গাম্বুরো করি। আপনার 24 দিনে রানীক্ষেত, 25 দিনে আমাদের 30 দিনে ফাউল ফক্স, 40 দিনে আপনার করাই যে আছে। হ্যাঁ, এই পার্ট বাই পার্ট এই ভ্যাকসিনটা আমরা সিরিয়াল বাই সিরিয়াল করে যেতে হয় আর কি ইনশাল্লাহ। মানে মা বাবা হ্যাচারির আসলে ভালো বাচ্চাটা আমরা যত ভালোই দিই, আপনি যদি নিয়ে ভালো না রাখতে পারেন তাহলে কিন্তু এটা আপনার ব্যর্থতা। আর আমরা এই জন্য তো বলে থাকি মা বাবার দোয়া হ্যাচারিতে আপনার 3 দিন থাকেন, থাকা খানার ব্যবস্থা করে দিই, এবং আমরা একটা প্রাথমিক অবস্থায় একটা লোকে মুরগি নিয়ে লালন পালন করার জন্য যা যা দরকার, যা যা প্রয়োজন আমরা ওই লোকটা শিখাই বুঝাই দিই কিন্তু। লেকিন আমরা শিখাই বুঝাই দিলে যে মুরগা সুস্থ, উনি 3 দিন থাকে কিন্তু আমরা 3 দিন থাকার পরে কিন্তু প্লাস ওয়ান একটা কোনটা প্লাস ওয়ান, আমার এই মুরগিটা সুস্থ কিনা উনি কিন্তু পানি আদার দেয়। এই মুরগি যদি একজন লোকে 2200 লোকে নেয়, তাহলে 2200 লোক কিন্তু এই মুরগিটা পানি আদার দিব কিন্তু। হ্যাঁ, 3 দিন পানি আদার দিব, মুরগি সুস্থ কিনা, মুরগি ভালো আছে কিনা, মুরগি সব কিছু ঠিক আছে না দেখে কিন্তু ওনার লয়ে যায়।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি 2500 ফেরিঘাট সংলগ্ন আইয়ুবপুর গ্রামে। দর্শক, ঈদ কিন্তু চলেই গেল, আপনারা কিন্তু অনেক গরুর ভিডিও দেখেছেন। আজকে আমরা আছি একটি মুরগির খামারে, কারণ গরু তো আর সবসময় দেখানো যায় না। আজকে আমরা দেখাবো একটি চমৎকার মুরগির খামার। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু অসংখ্য মুরগি বিচরণ করছে। এই ফার্মের উদ্যোক্তা হচ্ছেন গিয়াস ভাই, যিনি দীর্ঘ অনেক বছর প্রবাস জীবন কাটিয়ে বাংলাদেশে এসে এখন বিভিন্ন প্রকারের মুরগি পালন করেছেন। তার এখানে রয়েছে টাইগার মুরগি, ফার্মি মুরগি, কোয়েল পাখি এবং তিতির পাখি, আরও অনেক প্রজাতির মুরগি আছে যা আমরা একে একে আপনাদেরকে দেখাবো। তবে আজকে দেখাবো তার ফার্মি মুরগির খামার। দেখতে পাচ্ছেন এখানে প্রায় 2000-এর বেশি মুরগি আছে, যেখান থেকে তিনি বিক্রি করে থাকেন এগুলো। যেমন 15 দিনের বাচ্চা, 1 মাসের বাচ্চা, জিরো বাচ্চা, বিভিন্ন বয়সের বাচ্চা উনি এখান থেকে পাইকারি দামে বিক্রি করেন। আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আপনারা কিভাবে এই বিভিন্ন বয়সের বাচ্চা নিয়ে খামার করে লাভবান হতে পারবেন। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম গিয়াস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
ঈদের পর পর ফার্মে চলে আসলাম আবার নাকি?
জি, আমাদের এই কিছুদিন হলোই চলে গেল ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ঈদ আল্লাহ পালো কাটাইছে ইনশাল্লাহ।
কেমন কাটলো ঈদ? আচ্ছা গিয়াস ভাই, আমরা এই মুহূর্তে আছি আপনার ফার্মি মুরগির খামারের ভিতরে। ঘর ভর্তি দেখতে পাচ্ছি মুরগি রয়েছে। কত হাজার আছে মুরগি এখানে?
আপনার এই শেডের ভিতরে মুরগি আছে 2200।
2200।
জি
আচ্ছা, এটা সম্পূর্ণ নতুন খামার।
জি, এটা একদম নতুন শেড। আপনার এই পাশাপাশি আর শেড আছে, এটার ভিতরে 1600 আছে, একই বয়সে মুরগি, এটা 2200 আছে। মোটামুটি এটি বিক্রির উপযোগী হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা, বিশাল বড় এক শেড তৈরি করেছেন। এই শেডে কত হাজার মুরগি পালা যাবে?
আপনার এই শেডে ইচ্ছা করলে আপনার 9000 মুরগি পালা যাবে আর কি, 9000 মুরগি পালা যাবে ইনশাল্লাহ।
9000 মুরগি পালা যাবে। এখানে কি সব বিক্রি উপযোগী বাচ্চাগুলো রাখা হয়?
এটি বিভিন্ন বয়সের বাচ্চা বিক্রির উপযোগী, যে আমরা কাস্টমার চাহিদা থাকে এই চাহিদার অনুসারে রাখি আর কি ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা এই মুহূর্তে যে মুরগিগুলো দেখতে পাচ্ছি কতদিন বয়স এগুলোর?
এটির বয়স হচ্ছে আপনার মোটামুটিভাবে আজকে 58 দিন।
58 দিন, প্রায় 2 মাস।
জি, প্রায় 2 মাসের কাছাকাছি। জি,
আচ্ছা, 2 মাসে ভ্যাকসিন করেছেন কয়টা?
2 মাসে ভ্যাকসিন হয়েছে আমাদের মোটামুটি সব কিছু টোটাল মিলে 12টা ভ্যাকসিন হয়েছে।
12টা ভ্যাকসিন।
জি।
কি কি ভ্যাকসিন করেছেন জানতে পারি আমরা?
আসলে ভ্যাকসিনের ব্যাপারটা মানে আমাদের মা বাবার দোয়া হ্যাচারি খুব অবগত। আপনার ভ্যাকসিনের ব্যাপারটা হচ্ছে মূলত আমরা ভ্যাকসিনে যে প্রথম দিন করতে হয় মারেক্স, 24 ঘন্টাতে মারেক্স করতে হবে। আমরা 3 দিনের দিনে আপনার রানীক্ষেত প্লাস বার্ড ফ্লু আছে নতুন এসিআই কোম্পানির। এরপর আপনার 8 দিনের দিন আমরা কিল ভ্যাকসিন করি, 11 দিনে গাম্বুরো করি, 17 দিনে গাম্বুরো করি। আপনার 24 দিনে রানীক্ষেত, 25 দিনে আমাদের 30 দিনে ফাউল ফক্স, 40 দিনে আপনার করাই যে আছে। হ্যাঁ, এই পার্ট বাই পার্ট এই ভ্যাকসিনটা আমরা সিরিয়াল বাই সিরিয়াল করে যেতে হয় আর কি ইনশাল্লাহ।
তার মানে যদি কেউ প্যারেন্টস উপযোগী মুরগি খুঁজে এগুলা সেজন্য রেডি হচ্ছে।
আপনার 100% প্যারেন উপযোগী ইনশাল্লাহ, মানে ডিমের জন্য করা হইতেছে, যার প্রয়োজন মতো সে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে আছে প্রায় 2200,
এই জায়গায় 2200 আছে, ওই এই ঘরে 1600 আছে, একই বয়সে চাই প্রায় মোটামুটি 4000-এর উপরে আছে।
4000-এর উপরে।
জি।
কোন কোন বয়সের বাচ্চাগুলো আপনার এখানে পাওয়া যায় সবসময়?
আমাদের আপনার মোটামুটিভাবে 15 দিন থেকে মোটামুটি 2.5 মাস 3 মাসের বাচ্চাটা মোটামুটি অ্যাভেলেবেল পাইবে ইনশাল্লাহ। যদি মাল থাকে, অনেক সময় মালের চাহিদা থাকে, আসলে কেউ যদি 100 মাল খোঁজে তাও দেওয়া সম্ভব হয় না, মালের চাহিদা আছে। আর আমাদের যেহেতু সামনে সিজন, এখন সামনে সিজনের মধ্যে মোটামুটি সবাই নেওয়ার চেষ্টা করবে বড় মালই, যেহেতু শীতের মধ্যে সবাই ডিম পাড়াইবো, ডিমের জন্য শীতের মধ্যে প্রচুর চাহিদা থাকে।
আচ্ছা ভাই, অনেক উদ্যোক্তারা আসলে ছোট বাচ্চা নিয়ে খামার করতে তারা ভয় পায়, সেক্ষেত্রে বড় বাচ্চাটা কতটুকু তাদের জন্য উপযোগী?
আসলে ছোটো বাচ্চা নিয়ে খামার করতে ভয় পায়, বড় যে বাচ্চাটা উপযোগী বলতে আসলে অনেকটা কথা ইয়ে আছে। আমাদের যেমন আমাদের মা বাবার হ্যাচারি 5টা প্রজেক্ট এখন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এটা কিন্তু নতুন, একদম নতুন, যে আমরা এই সেটটাও করছি আপনার এই কিছুদিন হয় চালু করছি। তো মূলত আমাদের একটা কথা স্পষ্ট, আপনার আমার কথা আপনার কথা কারোর কাছে মাল দেওয়ার দরকার না, আমার কথা আপনার কথা কোনো খামার না দেয় বলে গ্যাস ভাই বলছে, আশাউল ভাই বলছে না, আপনার এটা হচ্ছে প্রাণীর জগৎ। প্রাণীর জগৎ এমন একটা জগৎ, আপনি নিজের চোখে দেখেন, নিজে দেখেন, নিজে বুঝা যান না, এটা আপনার দিতে হবে। কেননা আপনি একজন অনলাইনে দেখছেন আপনার ভিডিও আছে, হ্যাঁ খামার আছে, হ্যাঁ সব কিছু আছে, প্র্যাকটিক্যালি দেখছেন গিয়ে কোনো কিছুই নেই, তখন কিন্তু আপনার এই জায়গাতে কিন্তু টাকা পয়সা দিয়েও আপনার সমস্যা হয়েছে এবং কি আপনার মাল নেওয়ার সমস্যা হয়েছে। লেকিন আপনি আসলে একটা জিনিস কি জানেননি, সবচেয়ে গুরুত্ব সহকারে হচ্ছে আপনার প্রথমে এসে কিছু খামারে পরিদর্শন করা, বা আপনার কোন বয়সে মালটা নিলে ভালো হবে, সরজমিনে কথা বললে এটি মোটামুটি নিজের কাছে একটা ধারণা আসবে, তখন আপনি একটা বিবেচনা করবেন কোনটা দিয়ে শুরু করবেন।
তার মানে ছোট বাচ্চার চেয়ে বড় বাচ্চা নেওয়াটাই ভালো।
ছোটো বাচ্চাতে বড় বাচ্চা নেওয়া বেস্ট। কেন বেস্ট? আপনার এত এই আপনার ছোটো বাচ্চা নিলে কিন্তু 300 বাচ্চা নিয়ে কিন্তু আপনি সে পালতে পারতো না। ম্যাক্সিমাম 1000 নিত, 1000 নিচে কোনো ভ্যাকসিন নাই কিন্তু। যে আমরা একটা ভ্যাকসিনের দাম 6000, 7000, 8000 টাকা কিন্তু একটা ভ্যাকসিনের দাম। একটা ভ্যাকসিনের 8000, 6000, 7000 টাকা হয়, তো আপনার এই 8000, 6000, 7000 টাকার ভ্যাকসিনে কিন্তু আপনি 300 বাচ্চা দিতে পারতো না। তো আমরা কিন্তু হাজার হাজার মুরগা আছে, হাজার হাজার বাচ্চা আছে, আমরা একসাথে ভ্যাকসিনটা কোনভাবে দিতে হবে, কোনভাবে কী শিডিউল করতে হবে, আমরা কিন্তু পার্ট বাই পার্ট এটা কিন্তু সিরিয়ালে সবসময় রাখতেছি, আমাদের ফ্রিজও থাকতেছে। তো এই জিনিসটা সবচেয়ে গুরুত্ব সহকারে যে কোনো মানুষের 2-3 মাসে বাচ্চা দিয়ে করলে সে মানে মোটামুটি ভ্যাকসিনের যে নিরাপত্তাটা, মহিলা পুরুষের নিরাপত্তাটা, মোটা রোগ প্রতিরোধ ক্ষমতা নিরাপত্তাটা, যা রোগ ধরন করার মতো ক্ষমতাটা নিরাপত্তা থাকে আর কি ইনশাল্লাহ।
আচ্ছা, 100 মুরগির সাথে কতগুলো মোরগ প্রয়োজন?
এমনি যদি আপনি কেউ ডিমের জন্য শুধু রাখতে চায়, তো আমরা 100-এর মধ্যে আপনি কেউ 10টা নেয়, কেউ 15টা নেয়, কেউ কম নেয় বেশি নেয়, এটা আমরা অ্যাডজাস্ট করে দিই আর কি।
বাচ্চা ফুটাই কেউ নিয়ে সেক্ষেত্রে
আর বাচ্চা ফুটালে শতে 25টা পুরুষ লাগবে, 25টা, হ্যাঁ জি।
একসাথে 25টা মোরগ প্রয়োজন।
আচ্ছা, তার মানে যদি কেউ প্যারেন্টস উপযোগী করে সেক্ষেত্রে অবশ্যই এইসব বিষয় লক্ষ্য রাখতে হবে।
অনেক রকম রাখতে হবে, অনেক রকম রাখতে হবে।
আচ্ছা, আপনার ওই পাশে যে মুরগিগুলো দেখতে পাচ্ছি ওগুলো একই বয়সের?
এটি একদিনের একই বয়সের মুরগি।
আলাদা রাখার কারণটা কি?
আলাদা রাখার কারণ হলো আপনার এটা হচ্ছে আপনি এনো ছিল 2000, 2400 বিক্রি হয়ে গেছে গা।
আচ্ছা
এর মধ্যে আপনি মনে করেন আসলে 3000, 3000 মধ্যে 800 বিক্রি হয়ে গেছে গা। আমরা ঘরের ক্যাপাসিটি হিসাব করে আলাদা আলাদা সেপারেট করে রাখি, এবং কি আপনি ভ্যাকসিন হিসাব করে রাখতে হবে। 2000 2000 ভ্যাকসিন করছি, 3000 3000 ভ্যাকসিন করছি। তো মূলত এই হিসাব করে এন থেকে একজন পছন্দ করছে, এন থেকে একজন পছন্দ করে, একই ভ্যাকসিনের বেশি কিন্তু, লেকিন যার যার একটা রুচিবোধ থাকে আর কি।
আচ্ছা, আপনার যে শেড তৈরি করেছেন নতুন, কত লক্ষ টাকা পুঁজি বিনিয়োগ হয়েছে শুধু শেডের পিছনে?
আপনার এই দুইটা শেডের ভিতরে মোটামুটি আমার সব কিছু মিলে আপনার 19 লাখ টাকা গেছে, 19 লক্ষ টাকা গেছে।
19 লক্ষ টাকা। এই যে 19 লক্ষ টাকা শুধু আপনার একটা শেড, আমরা যদি 5টা শেড হিসাব করি, 5টা শেডে কত টাকা খরচ হয়েছে আপনার?
আপনার আমার তো সব নিজস্ব জায়গা, আমি তো আসলে নিজে জায়গা ক্রয় করে লইছি। আপনার আমার কথা হলো কোনটা, আপনার আসলে যে যেটা বুঝে সে যেটা যে জগতে থাকা উচিত এবং যাওয়া উচিত। তো আমাদের একটা কথা স্পষ্ট, আমরা কিন্তু ওই হিসাব করতে গেলে অনেক টাকা বিনিয়োগ, তো আমরা কিন্তু একদিনে করি নাই, আস্তে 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 করছি, তো আমাদের তেমন একটা মানে সমস্যা হয় না আর কি।
তার মানে অনেক টাকা বিনিয়োগ করেছে শুধু শেডের পিছনে।
জি
তারপর মুরগি তো ফার্মে আছেই।
ইনশাল্লাহ।
আপনি ফার্মি মুরগি পালন করছেন কত বছর?
আমি ফার্মি মুরগির সাথে যৌথ আছি 6.5 বছর যাবত আছি।
6.5 বছর। এই যে প্রায় 6 বছরের উপরে আপনি ফার্মি মুরগি পালন করছেন, এই 6 বছরের মধ্যে আপনি কি কি সমস্যা পেয়েছেন এই মুরগিতে?
আসলে ফার্মি মুরগিটাতে সমস্যাটা কি জানেন, ফার্মি মুরগিটাতে দুইটা সমস্যা খুব দ্রুত দেখা দেয়। একটা হলো আপনার যত ভ্যাকসিনই করুক, একটা মানে চোখের যে একটা সমস্যা আসছে ফার্মি মুরগি করায় যে রোগের একটা সমস্যা, মাইক্রোপ্লাজমা কয় আর কি এটা, হ্যাঁ। তো আপনি এই মাইক্রোপ্লাজমাটা আপনার মূলত হয়ও কিছু নিয়ম কারণ থাকে, নিয়ম কারণ না মানলে, যেমন আমাদের ঘরের যে একটা ম্যানেজমেন্ট থাকে, ঘরে যদি লিটার ভালো না থাকে, ঘরে পর্দা ম্যানেজমেন্ট ভালো না থাকে, তাহলে চোখের যে সমস্যাটা থাকবে, এটা যে ফার্ম মুরগি পালে তারা বুঝবো গ্যাস ভাই কথাটা কি বললো। আপনি লিটার ম্যানেজমেন্ট পর্দা ম্যানেজমেন্ট ভালো লাগলে চোখের সমস্যাটা থাকে না।
আচ্ছা,
এটা আপনার এমন কি এটা মানে আপনার অল্প সমাজে দেখা দেয়, যখন আপনার ফার্মি মুরগি এমন একটা গুণ আছে কিন্তু, তখন ডিমের উজুত হয়ে যায় 4 মাস প্লাস হয়ে 3.5 মাস প্লাস হয়ে যায়, ফার্মি মুরগিতে কোনো রোগ বলতে কোনো জিনিস হয় না কিন্তু। এটা কিন্তু অনেক প্লাস পয়েন্ট একটা বিজনেস।
বড় হয়ে গেলে আর রোগ হয় না।
রোগ প্রতিরোধ মানে অনেক মানে রোগ আল্লাহ পাক আল্লাহ রহমান মালিক, মানে 95% ধরা যায় কোনো রোগ হয় নাই ফার্মি মুরগিতে।
আচ্ছা, এই যে লিটারে স্প্রে করা হচ্ছে, এটার পেছনে কারণটা কি?
রিজার স্প্রে করা হয়েছে, এটা মানে শুধু বালু কিন্তু, এটা বলছেন নাই, এটা কিন্তু শুধু বালু, হ্যাঁ, এটা কিন্তু শুধু বালু। এই বালুটা যে আপনার না উড়ে মুরগিটা যে চলাফেরা করে, এটা যে না উড়ে উড়ে করে, এর জন্য আর কি মূলত লিটারটা স্প্রে করা আর কি,
বাড়ির মধ্যে যাতে এদের নাকে না গেলে না লাগবে না, এই তো
যে ঠান্ডাটা না লাগে আর কি। জি, চোখের মধ্যে যদি বালুটা যায় চোখটা বন্ধ হয়ে যাবে আর কি,
সেটাকে বাঁচার জন্য স্প্রে করা হচ্ছে।
স্প্রে করা হয়েছে।
আচ্ছা, গরমও কিন্তু আছে মোটামুটি, গরমের সমস্যা হচ্ছে না?
না না, গরম তো আমাদের প্রচুর পরিমাণে হাইট দিচ্ছি কিন্তু, আমার ঘরে হাইট কিন্তু আপনার 12 ফিট বাই আপনার 10 ফিট, হ্যাঁ, আবার উপরে ফোম দেওয়া আছে মোটামুটি নতুন এখন বর্তমানে আপলোড যেহেতু মনে করেন মানুষের ডিজিটাল ওই সিস্টেম করে করা হয়েছে আর কি।
আচ্ছা, একটি খামার করার আগে তার বাসস্থানটা কতটুকু প্রয়োজন?
আপনি একটা খামার করার আগে একটা জায়গা নির্মাণ করা একটা বাসস্থান 100% প্রয়োজন।
আপনি যদি বাসস্থান ঠিক না হয়, যত ভালো মুরগি নেন না কেন, যত ওষুধে খাওয়ান না, যত খাবারে খাওয়ান না কেন, কখনো আপনার মুরগি ভালো রাখতে পারতেন না। বাসস্থানের জায়গা সেই জায়গা লাগবে, বাসস্থানও সেই জায়গা সেই বাসস্থান লাগবে।
অবশ্যই যদি ভালো পরিবেশ দেওয়া হয় সেক্ষেত্রে মুরগির ফার্মে লাভবান হওয়া সম্ভব।
100% সম্ভব যদি সে নিয়মকরণ বা যে ভালো মানের বাচ্চা ক্রয় করে, ভালো জায়গাতে বাচ্চা ক্রয় করে, এবং কি মানে ঘরে ম্যানেজমেন্ট, ফর্দা ম্যানেজমেন্ট, এবং কি সেইটা সে নির্মাণ করে এবং সেই জায়গার ভিতরে করে, ইনশাল্লাহ করতে সম্ভব।
আচ্ছা, আপনার এখানে তো ফার্মই রয়েছে প্রচুর, কত আছে প্যারেন্টস এখন?
এখন আমার কাছে যে আপনার মনে করেন যে প্যারেন্টস মিলে আপনি এই মুরগি মিলে সব কিছু মিলে ছোটো বড় মিলে মানে 26,000 হবে ইনশাল্লাহ আজকে।
26,000।
26,000 আপনার শুধু এই বোর্ডিং করে আপনার 7,000 আছে আর অলরেডি এইটার সাথে যে বোর্ডিং ওটা 7,000 আছে ইনশাল্লাহ।
আচ্ছা, যে ব্রোডিং রয়েছে সেখানে প্রায় 7,000 বাচ্চা আছে।
7,000 বাচ্চা আছে জি।
কতদিন চলছে ব্রোডিং?
এটা মোটামুটি আজকে 9 দিন বয়স।
9 দিন। ভ্যাকসিন করেছেন কয়টা?
ভ্যাকসিনে এসে মোটামুটি 3টা ভ্যাকসিন হয়ে গেছে।
3টা ভ্যাকসিন হয়ে গেছে। এগুলো কি বিক্রি উপযোগী?
জি ইনশাল্লাহ।
ব্রোডিং কতদিন করা হয়?
বোর্ডিং 15 দিন করা হয়।
15 দিন।
জি জি।
7 দিন নাকি করা হয় গরমে?
আপনার এদিকে গরমের মধ্যে আপনার তাপমাত্রা লাগে না ইনশাল্লাহ। রাত্রে একটু তাপ চাইলে আমরা ওইভাবে ম্যানেজমেন্ট করা হয় আর কি। আলো বাতাস আপডাউন করাইতে হইব, মোটামুটি বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, তার মানে জিরো বাচ্চা, ব্রোডিং করা বাচ্চা, ছোট বড় সব ধরনের বাচ্চা বিক্রি করছেন।
সব ধরনের বাচ্চা নিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, মা বাবার দোয়া হ্যাচারি অ্যান্ড সেল সেন্টার থেকে যদি কেউ বাচ্চা সংগ্রহ করে তারা ভালো মানের বাচ্চা পাবে, কতটুকু নিশ্চয়তা দিচ্ছেন?
মানে মা বাবা হ্যাচারির আসলে ভালো বাচ্চাটা আমরা যত ভালোই দিই, আপনি যদি নিয়ে ভালো না রাখতে পারেন তাহলে কিন্তু এটা আপনার ব্যর্থতা। আর আমরা এই জন্য তো বলে থাকি মা বাবার দোয়া হ্যাচারিতে আপনার 3 দিন থাকেন, থাকা খানার ব্যবস্থা করে দিই, এবং আমরা একটা প্রাথমিক অবস্থায় একটা লোকে মুরগি নিয়ে লালন পালন করার জন্য যা যা দরকার, যা যা প্রয়োজন আমরা ওই লোকটা শিখাই বুঝাই দিই কিন্তু। লেকিন আমরা শিখাই বুঝাই দিলে যে মুরগা সুস্থ, উনি 3 দিন থাকে কিন্তু, আমরা 3 দিন থাকার পরে কিন্তু প্লাস ওয়ান একটা, কোনটা প্লাস ওয়ান, আমার এই মুরগিটা সুস্থ কিনা উনি কিন্তু পানি আদার দেয়। এই মুরগি যদি একজন লোকে 2200 লোকে নেয়, তাহলে 2200 লোক কিন্তু এই মুরগিটা পানি আদার দিব কিন্তু। হ্যাঁ, 3 দিন পানি আদার দিব, মুরগি সুস্থ কিনা, মুরগি ভালো আছে কিনা, মুরগি সব কিছু ঠিক আছে না দেখে কিন্তু ওনার লয়ে যায়। তাহলে সুস্থ বাচ্চাটা ওনার নিয়ে কীভাবে ম্যানেজমেন্ট করতে হবে এই দায়িত্বটা কিন্তু আমাদের। লেকিন নেওয়ার পরে কোন সময় কী করতে হয় এরপর কিন্তু আমরা মোটামুটি ভ্যাকেন্সি দিই ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আপনার এখান থেকে ভালো মানের বাচ্চা পাবে, এই তো?
100% পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, আমরা কথা বলছিলাম মা বাবার দোয়া হ্যাচারি সেল সেন্টারের উদ্যোক্তা গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে। গিয়াসউদ্দিন ভাই দীর্ঘদিন প্রবাস জীবন কাটিয়ে বাংলাদেশে এসে এখন বিভিন্ন প্রকারের মুরগি পালন করছেন, তার মধ্যে ফার্মিটা হচ্ছে অন্যতম। আমরা বেশ অনেক বাচ্চা দেখানোর চেষ্টা করলাম। মূলত এখান থেকে ছোট বড় মাঝারি সব সাইজের বাচ্চাগুলো তিনি বিক্রি করে থাকেন এবং পাইকারি দামে বিক্রি করে থাকেন। ভাই, অনেকেই জানতে চায় যে আমার বাসা তো অনেক দূরে, আমি নিতে পারবো কিনা বা আপনি পাঠাতে পারেন কিনা, এ বিষয়টা কীভাবে দেখেন আপনারা?
আসলে ওই বিষয়টা কি জানেননি, অনেকজনে 50টা বাচ্চা চায়, হ্যাঁ 50টা বাচ্চা চাইতে গেলে দেখা গেছে আমাদের যে পরিবহন খরচটা 50টা বাচ্চার কাছাকাছি পরিবহন খরচা হিসাবে তখন আমরা কিন্তু ওই জিনিসটা আমরা কাস্টমারে অ্যালাউ করি না। কেন অ্যালাউ করি না জানেনি, সের ভিতরে একটা ভয় ব্যক্তি থাকে, সে আমার টাকা দিব কিনা, সে বাচ্চা পাবে কিনা। আসলে এই জিনিসটা কিন্তু বাস্তব, কেননা আমরা কিন্তু এই জিনিসটা সবার ক্লিয়ার করতে চাই। আপনার সরজমিনে এসে দেখে বুঝে নিলে আপনার যতটুকু উপকার, আপনি যাই না বুঝে নিতে পারলেন, আপনি প্র্যাকটিক্যালি নিতে পারলেন, ভালো মনে বাচ্চা পাইছেন কিনা দেখে নিতে পারলেন। আমি যত ভালো বাচ্চা আপনি পাঠালাম দূরে, যদি আপনার বাচ্চা নিজে দেখে পছন্দ হলো না, বাচ্চা জার্নি করে গেল একটা। আবার এমন হইতে পারে আপনার বাচ্চার জন্য মনে করেন আপনার বাজেট করছেন একটা বাচ্চা দিল আরেকটা, আপনার সবচেয়ে ভালো মনে হয় আমার আইসা দেখে বুঝে নিলে আমার মনে হয় ভালো হয় বেশি।
সরাসরি আসতে হবে।
সরাসরি আসতে হবে।
দর্শক, আপনারা কিন্তু অবশ্যই সরাসরি এসে বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন, কারণ খামারটা হচ্ছে আপনার, যদি লাভ হয় সেটা আপনার হবে, লস হলেও কিন্তু আপনারই হবে।
আপনার হবে।
অবশ্যই খামারে আসতে হবে, দেখতে হবে, তো?
জি ইনশাল্লাহ।
আচ্ছা গিয়াস ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। যদি কেউ বাচ্চা সংগ্রহ করে, আমরা চাই যে অবশ্যই আপনি ভালো মানের বাচ্চাটা দেবেন, কেমন?
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।